হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দশম অধ্যায় শ্রবণ এবং স্মরণের প্রক্রিয়া। শ্রবণ। কৃষ্ণ ভাবনা অথবা ভগবত ভক্তির শুরু হয় শ্রবণের মাধ্যমে। সমস্ত মানুষকেই ভক্ত গোষ্ঠীতে এসে ভগবানের কথা শ্রবণ করার সুযোগ দেওয়া উচিত। ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করার জন্য এই শ্রবণ পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যখন শব্দ ব্রহ্ম শ্রবণ করার জন্য তার কর্ণবিবরকে যুক্ত করেন, তখন তিনি শীঘ্রই পবিত্র হন এবং তার হৃদয় কলুষমুক্ত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুও এই শ্রবণের মাধ্যমের উপর গভীর গুরুত্ব আরোপ করেছেন। এই শ্রবণ বদ্ধ জীবের হৃদয় পবিত্র করে, যার ফলে তিনি অচিরেই ভগবত ভক্তিতে যুক্ত হতে পারেন এবং ভগবত তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে অবগত হতে সমর্থ হন। গরুড় পুরাণে অতি সুন্দরভাবে শ্রবণের মহিমা বর্ণনা করে বলা হয়েছে, জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষের অবস্থা ঠিক একটি সর্প দংশনে অচেতন মানুষের মতো। কেননা এই দুটি অচেতন অবস্থায় মন্ত্রের প্রভাবে নিরাময় হতে পারে। কোনো মানুষকে যখন বিষাক্ত সর্প দংশন করে, তখন তৎক্ষণাৎ তার মৃত্যু হয় না। প্রথমে সে অচেতনভাবে আচ্ছন্ন হয়ে থাকে। জড় জগতের বন্ধনে আবদ্ধ মানুষও নিদ্রামগ্ন, কেননা তার যথার্থ স্বরূপ, তার কর্তব্য এবং ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক কথা নিত্য সম্পর্কের কথা তার কিছুই মনে নেই। তাই বদ্ধ জীবন মানে হচ্ছে মায়া সর্পের দংশনে অচেতন কৃষ্ণ ভক্তিবিহীন মৃতপ্রায় জীবন। কিন্তু এই তথাকথিত সর্পদংশনে মৃতপ্রায় মানুষদের মন্ত্র উচ্চারণের প্রভাবে পুনরুজ্জীবিত করা যায়। এই মন্ত্রবিদ্যার অনেক বিশারদ আছেন। ঠিক তেমনই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রবণ করানোর ফলে মৃতপ্রায় অচেতন অবস্থা থেকে পুনরায় কৃষ্ণ ভাবনাময় স্বরূপে তাদের পুনরুজ্জীবিত করা যায়।